দর্শক, এই মুহূর্তে কে বেশি জনপ্রিয়, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নাকি বাংলাদেশ সেনাবাহিনী? এই প্রসঙ্গটা নিয়ে চারিদিকে আলোচনা হচ্ছে এবং সেনাবাহিনী নিয়ে এত বেশি আলোচনা হচ্ছে যে এই প্রসঙ্গটা সামনে বারবার এসেই যায়। সেনাবাহিনী এবং প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই তুলনামূলক চিত্র নিয়ে আলোচনা হওয়ার কারণ সেনাবাহিনীর সঙ্গে সরকারের এক ধরনের দ্বন্দ্ব তৈরি হওয়া এবং সেটা একেবারে প্রকাশ্যে চলে আসা। প্রকাশ্যে যে এসেছে সেটা সেনাবাহিনীর প্রেস কনফারেন্সে আরও বেশি স্পষ্ট হয়েছে, সরকারের নানা ধরনের উদ্যোগেও ব্যাপারগুলো স্পষ্ট হয়েছে। এরকম পরিস্থিতিতে আসলে কে মানুষের বেশি আস্থার জায়গায় রয়েছে, সেনাবাহিনী নাকি সরকার? সেরকম প্রশ্ন আমরাও করেছিলাম দর্শক আপনাদের কাছে। আপনাদের কাছে প্রশ্ন করার একটা উপলক্ষ ছিল পলিটিক্স টিভির ভালোবাসা, আপনাদের ভালোবাসা দিন দিন বাড়ছে, আপনাদের ভালোবাসাই পলিটিক্স টিভি প্রায় এক লক্ষ সাবস্ক্রাইবারের দিকে চলেছে। মাত্র কয়েকজন সাবস্ক্রাইবার বাড়লেই এক লক্ষ পরিবারের একটা জটলা হবে পলিটিক্স টিভিতে। আমরা গর্ব করে বলতে পারবো যে আমাদের সঙ্গে এক লক্ষ মানুষ আছে আমাদের পরিবারে। সেরকম উপলক্ষকে সামনে রেখেই আমরা একটা পোল ছেড়েছিলাম। সেই পোলের শিরোনাম ছিল, এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি তাতে আপনি কার পক্ষে, সেনাবাহিনীর পক্ষে নাকি সরকারের পক্ষে? সেই পোল ছেড়েছিলাম, আপনারা ব্যাপক সাড়া দিয়েছেন। সেই জরিপ নিয়ে এই ভিডিও, কি হলো, কারা কোন পক্ষে কথা বললেন, কমেন্টে কি কি প্রসঙ্গ আসলো, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম পলিটিক্স টিভির প্রায় এক লক্ষ সাবস্ক্রাইবারের পথে আমরা। আপনারা এই ভিডিওতেই যারা অংশগ্রহণ করবেন, যারা দেখবেন, তারা শুধুমাত্র সাবস্ক্রাইব করে ফেললেই আমাদের পরিবারে এক লক্ষর বেশি সংখ্যা হয়ে যাবে। সেরকম একটা পরিস্থিতিতে আমরা পোল ছাড়লাম। এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি তাতে আপনি কার পক্ষে, সেনাবাহিনীর পক্ষে নাকি সরকারের পক্ষে? এতে পঁচিশ হাজারের বেশি মানুষ ভোট দিয়েছেন। এটা একটা ব্যাপক সংখ্যক মানুষ। আমাদের এই পরিবারে থেকে পঁচিশ হাজার মানুষ ভোট দিয়েছেন, এর জন্য আমরা গর্ববোধ করছি। এই পঁচিশ হাজারের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মানুষ সেনাবাহিনীর পক্ষে অবস্থান নিয়েছেন। এটা একটা অভাবনীয় ব্যাপার।
আশ্চর্যজনক ব্যাপারও, বর্তমান সরকারের জনপ্রিয়তা মাত্র আট পার্সেন্ট এই পোলে দেখা যাচ্ছে। এর কারণ কি? বর্তমান সরকারের জনপ্রিয়তা তলানিতে চলে গেল কেন? নানা রকমের বিতর্ক জন্ম দিচ্ছে বর্তমান সরকার এই সময়ে, নির্বাচন নিয়ে, সংস্কার নিয়ে, সাম্প্রতিক সময়ে নির্বাহী আদেশে দল নিষিদ্ধ করা, যেটা জাতিসংঘ নিষেধ করেছিল, হিউম্যান রাইটস ওয়াচ তারা সরাসরি এটার বিপক্ষে কথা বলেছে। তারা বলেছে যে এই সরকার আওয়ামী লীগের আমল আমলের মতোই মানুষের কণ্ঠরোধ করতে চায়, মানুষের অধিকার হরণ করতে চায়, এরকম রিপোর্ট তারা দিয়েছে। এরকম নানা আলোচনা, করিডোর ইস্যু, বন্দর ইস্যু, নানা আলোচনায় সরকারের জনপ্রিয়তা অনেকখানি কমেছে। এছাড়া আর একটা বড় ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর দূরত্ব তৈরি হয়েছে। সেনাপ্রধানকে সরকার থেকে একটু দূরে সরিয়ে দেওয়া হয়েছে। এটাও সরকারের জনপ্রিয়তা কমে যাওয়ার অনেক বড় কারণ এবং সেই কারণেই সেনাবাহিনীর যে জনপ্রিয়তা ছিল সেই জনপ্রিয়তা আরও অনেক বেড়ে গেছে, যেটা এখন দেখা যাচ্ছে যে আপনাদের মাঝে ছাড়া পোলে বিরানব্বই পার্সেন্টই সমর্থন দিয়েছেন সেনাবাহিনীর পক্ষে, আট পার্সেন্ট সমর্থন দিয়েছেন সরকারের পক্ষে। সেখানে চারশো ছয় জন এখন পর্যন্ত, এই ভিডিও যখন করছি এখন পর্যন্ত তিন দিনে চারশো ছয় জন কমেন্ট বক্সে লিখেছেন তাদের মন্তব্য, এবং সেই মন্তব্যের প্রায় শতভাগ মন্তব্যই সেনাবাহিনীর পক্ষে মন্তব্য। শারমিন নামের একজন লিখেছেন, তার স্বামী সেনাবাহিনীতে চাকরি করেন, তিনি জানেন সেনাবাহিনীরা কিভাবে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে। একজন কমেন্ট করেছেন এরকম যে এরকম একটা জরিপ যদি যমুনা টিভি করে, যমুনা টিভিতে দেয়া হয় তাহলে কি হবে, যমুনা টিভিতে দিয়ে এই জরিপটা করা উচিত, এরকম মন্তব্যও করেছেন। মানে দুই চারটা তির্যক মন্তব্য ছাড়া বেশিরভাগ মন্তব্যই সেনাবাহিনীর পক্ষে। যেমন একজন লিখেছেন, যদি সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করে, রানা চৌধুরী গ্রহণ করে সেনাবাহিনীর পক্ষে আছি, নইলে না। দেশের দুর্নীতিবাজদের হেদায়েতের জন্য দেশে এখন সেনা শাসন খুবই দরকার। সেনাবাহিনী ক্ষমতা নিয়ে সব দলের সরকার গঠন করা উচিত, এমন মন্তব্য করেছেন একজন। সেনাবাহিনীকে সাপোর্ট করবো এরকম মন্তব্য তো শত শত সেরকম মন্তব্য। রিনা সুলতানা তিনি মন্তব্য করেছেন, বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর সাথে আছে, দেশের যে অবস্থা তাতে এখনই সেনাবাহিনীর অ্যাকশানে যাওয়া উচিত। সুধন রায় সুধাংশু রায় তিনি লিখেছেন, বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধানকে আন্তরিক ধন্যবাদ দেশের এই ক্রান্তিলগ্নে জনগণের পাশে দাঁড়ানোর জন্য। এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। আর একজন লিখেছেন M D Mostafa, I love Bangladesh army. আর সায়াম আহমেদ লিখেছেন, বর্তমানে এই অস্থিতিশীল পরিস্থিতির জন্য বাংলাদেশের সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অন্ধকার থেকে দেশকে একমাত্র সেনাবাহিনীই বের করতে পারে।
একজন নাসিরুদ্দিন তিনি ইংরেজিতে কমেন্ট করেছেন যে যে শব্দটা ইউজ করেছেন সেই শব্দটা বলতে চাচ্ছি না, ধরে নিলাম ওটা ইউনুসই, Yunus should get capital punishment as early as possible, Yunus, তারপরে এইভাবে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে ডক্টর ইউনূস সরকারের খুবই বড় সমালোচক। এরকম সমালোচনা যেগুলো আসলে মুখে বলা যায় না, সেগুলো আমরা উচ্চারণ করতে চাই না। যাই হোক, সব মিলিয়ে চারশো ছয় জন যে কমেন্ট করেছেন সেই চারশো ছয় জনের বলা যায় যে শতভাগ নাইনটি নাইন পার্সেন্টেরও বেশি সেনাবাহিনীর পক্ষেই তাদের মতামত পর্যন্ত ব্যক্ত করেছেন। পঁচিশ হাজারের বেশি ভোট পড়েছে সেনাবাহিনীর পক্ষে। এই যে বাস্তবতা, এই বাস্তবতা কেন তৈরি হলো? কেন সরকারের বিপক্ষে সবাই চলে যাচ্ছে, সরকারের জনপ্রিয়তা চলে যাচ্ছে? চতুর্দিক থেকে যখন নির্বাচনের কথা বলা হচ্ছে তখন সরকার দেখা যাচ্ছে যে এনসিপির দিকে গড়িয়ে পড়ছে। এনসিপি যা বলছে সরকার তাই শুনছে, অনেকটা এনসিপিকে পৃষ্ঠপোষকতা দেয়া হচ্ছে। এই কারণে সরকারের জনপ্রিয়তা আরও অনেক বেশি কমেছে। কারণ বৈষম্য বিরোধী আন্দোলন এবং এনসিপিকে এক করে দেখার কারণ নেই, এটাও অনেকে বলছেন। এনসিপিকে কাছে নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে দূরে সরিয়ে দিচ্ছে সরকার। দেশে মব কালচারের এক ধরনের পৃষ্ঠপোষকতা দিয়েছে। মব যেখানে হচ্ছে, এখনও মব হচ্ছে, এখনও সারা দেশে বিভিন্ন জায়গায় মব হচ্ছে, নিয়মিত আদালত চত্বরে মব হচ্ছে। সরকার সেটা ঠেকাচ্ছে না, কিংবা সরকার সেটা দেখেও না দেখার এক ধরনের ভান করছে। সব মিলিয়ে দেশের আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নয়। সরকার, এই সরকার আসার পরে আমরা দেখেছি অনেক শীর্ষ সন্ত্রাসী জেলখানা থেকে বেরিয়ে এসেছে, যার ফলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও বেশি নষ্ট হয়েছে বলে আমরা দেখেছি। গত দুই দিনে আমরা সুব্রত বায়েনের মতো শীর্ষ সন্ত্রাসীকে সেনাবাহিনীর অভিযানে ধরতে দেখেছি। মোহাম্মদপুরের শীর্ষ সন্ত্রাসী বাবু, তাকে গতকালকে সেনাবাহিনী আটক করেছে। সেনাবাহিনীর অভিযানে মানুষের এক ধরনের সন্তোষ রয়েছে, মানুষ এক ধরনের সন্তুষ্ট সেনাবাহিনীর কার্যক্রমে, সেই কারণেই সেনাবাহিনীর উপরে সাপোর্টটা এইরকম। কিন্তু বিরানব্বই পার্সেন্টের এগেনস্টে মাত্র আট পার্সেন্ট সরকারের সাপোর্ট, এটা কিন্তু অনেক বেশি আশ্চর্যজনক। এরকম অবস্থা কেউই আসলে কাম্য করে না। দর্শক, এরকম অবস্থা আদতে হলো কেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।